রাজীব ভাই, আজকে তো বিশ্ব পর্যটন দিবস, জানেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আজকে এই যেহেতু একটা স্পেশাল দিন, আমার এই বিষয়টাতে আপনার কাছে একটা প্রশ্ন ছিল, করতে পারি?
নিশ্চয়।
আচ্ছা, আপনি এই মুহূর্তে আমাদের পর্যটন শিল্পকে, আমাদের বাংলাদেশের পর্যটন শিল্পকে কিভাবে দেখছেন? আমরা আসলে কোন জায়গাটাতে আছি, বা সামনে এই বিষয়ে আরো কি কি করা সম্ভব, উন্নয়নটা কিভাবে সম্ভব, সংকটগুলো কি কি, একটু যদি ছোট্ট করে বলেন।
আচ্ছা, আপনার প্রশ্নটা ছোট কিন্তু বিষয়টা অনেক বড়। আহ, আমি ওই বিষয়গুলোতে যাব না। আমার দেখা কয়েকটা ফাইন্ডিংস বা জিনিস সেগুলো নিয়ে একটু বলছি।
হুম
আহ, সে বিষয়টা হচ্ছে যে বাংলাদেশে আহ, গত এক দশক বা তার একটু বেশি সময়ে আহ, পর্যটন শিল্পটা আহ, বেড়েছে, এর ব্যাপ্তিটা বেশ বেড়ে গেছে। এখানকার মানে বাংলাদেশের লোকাল পিপুল তারাও এখন ট্যুরে বের হচ্ছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, দেশের বাইরেও যাচ্ছে।
হুম
তো সেই জায়গা থেকে বাংলাদেশের পর্যটনের সমৃদ্ধ হয়েছে বা পর্যটনের সমৃদ্ধ আছে, আহ, সম্ভাবনা আছে বলে আমি মনে করছি। আহ, একই সাথে আহ, আমি আরেকটা জিনিস আহ, খুব নোটিস করি সবসময়, কোথাও আহ, বেড়াতে গেলে বা কোথাও ঘুরতে গেলে আমি খুব এই বিষয়টাকে নোটিস করি। সে বিষয়টা হচ্ছে আম, আহ, পর্যটনের আহ, আচরণ।
আচ্ছা, হুম,
হ্যাঁ, আমি এই জিনিসটাতে খুব বারবার করে বলতে চাই, সেটা হচ্ছে যে সবকিছুর একটা ম্যানার আছে, সবকিছুর একটা আচরণের একটা আহ, রীতি রেওয়াজ এরকম আছে। পর্যটনের কিছু রীতি রেওয়াজ আছে, এটা পর্যটকদেরকে বিশ্বাস করতে হবে, যারা টুরিস্ট তাদেরকে বিশ্বাস করতে হবে, তাদেরকে এই ম্যানারটা মানতে হবে।
ডেফিনেটলি।
সেটা হচ্ছে যে কোনো একটা জায়গায় গিয়ে সেই জায়গাটাতে কিভাবে তার আচরণ করা উচিত। তারা অনেক সময় মনে করে কি যে আমি একটা হোটেলে থাকলাম, হোটেলওয়ালাকে পয়সা দিলাম, ব্যাস আমি যেন হোটেলটা কিনে নিয়েছি, তার সাথে এই ধরনের আচরণ।
হুম,
বা অনেক সময় আছে না যে হোম স্টে আছে, কিন্তু অনেক জায়গায় বাংলাদেশেরও অনেক জায়গায় গেলে পরে হোম স্টে করতে হয়।
মানে পাহাড়ি অঞ্চলগুলোতে।
হ্যাঁ, পাহাড়ি অঞ্চলে গেলে হোম স্টে করতে হয়।
হ্যাঁ,
তো হোম স্টে করার বিষয়টা হচ্ছে এরকম যে টাকা দিয়েছি মানেই তার কাছ থেকে যা খুশি বা তাকে যা ধরনের খুশি এটা বলা যাবে না।
এক্স্যাক্টলি।
আর আমি সবচেয়ে বেশি যে জিনিসটাকে গুরুত্বপূর্ণ মনে করি সেটা হচ্ছে আহ, প্রশাসন, প্রশাসনের অ্যাডমিনিস্ট্রেশনের কিছু বিষয় আছে, তাদেরকে পর্যটনকে টিকিয়ে রাখতে হলে, পর্যটন এবং পরিবেশ দুইটাকেই টিকিয়ে রাখতে হলে তাদেরকে অবশ্যই খুবই উদ্যোগী হতে হবে।
হুম
উদ্যোগের বিষয়টা হচ্ছে এইরকম, আমি উদাহরণ দিই, যেমন আমাদের পাহাড়ে প্রচুর পরিমাণে প্লাস্টিকের পণ্য ঢোকে। ইভেন কি আমি যখন সুন্দরবনে গিয়েছি সেখানেও দেখেছি যে জঙ্গলের মধ্যে চিপসের প্যাকেট।
হুম হ্যাঁ,
সো মানে এখানে যারা দায়িত্বে আছেন আহ, তাদেরকে অবশ্যই এই জিনিসটা নিশ্চিত করতে হবে যে হ্যাঁ, তুমি পাহাড়ে বেড়াতে এসছো, পাহাড়ের এনভায়রনমেন্টকে এনজয় করো। পাহাড়ে এসে তোমার বিরিয়ানি চাওয়ার দরকার নেই, পাহাড়ে পাহাড়ে এসে তোমার কোকা কোলা খাওয়ার কোনো প্রয়োজন নেই। তুমি কোকা কোলা খেতে চাইলে ঢাকায় বসে খাও, পাহাড়ে কোকা কোলা কেন খেতে চাইবে?
একদম।
পাহাড়ে এসছো, পাহাড়ে এবার যেখানে ঝর্ণার পানি আছে এটা তোলো, এটা খাও যাতে খুশি।
তাহলে
হ্যাঁ, তো এই ম্যানারগুলো, এই জিনিসটা আবার নিশ্চিত করতে হবে প্রশাসনকে বা অথরিটিকে। হ্যাঁ, যে এই এলাকায় ঢুকতে হলে তুমি তুমি এটা নিয়ে ঢুকতে পারবা, তুমি এই ধরনের ম্যানার করতে পারবা, এই ধরনের। যেমন টুরিস্টরা খুব বেশি ইয়ে করে কি যে জঙ্গলে বা যে কোনো জায়গায় গেলে হই হই করে ওঠে, শাউট করে, প্রচন্ড চিৎকার করে, এটা তো পরিবেশের জন্য খুব খুবই ক্ষতিকর।
হুম হুম হুম। হ্যাঁ, ওই জায়গাটি যে নির্জনতা, এটা হচ্ছে ওই জায়গাটার সৌন্দর্য, সেই সৌন্দর্যটাকে তারা নষ্ট করে।
হ্যাঁ হ্যাঁ, এই যেমন সরিষা খেতে যায় অনেক সময়, এটা খুব ভালো সরিষা খেতে, কিন্তু সরিষা ওই ওইটা তো কারো ফসল, ওখানে ঢুকে সে এই যে ছবি তোলা, এই করা, এই সেই ফসলটা তো নষ্ট হয়ে যাচ্ছে।
হুম। ফসল নষ্ট করা।
এই জিনিসগুলো খেয়াল রাখতে
thank you Rajib ভাই। তাহলে আজকের দিনে আমরা একটা মোটো কি বলতে পারি যে আমাদের এই পর্যটন শিল্প যেহেতু আমাদের দেশের, আমরা পর্যটক হিসেবে দুজন একসাথেই বলি, পর্যটক হিসেবে আমরা অবশ্যই আমাদের এই দেশের পর্যটন শিল্পের প্রতি সচেতন হব, এই শিল্পটা যেন আরো সমৃদ্ধ হয় সেই বিষয়ে সবাই সজাগ থাকবো।
নিশ্চয়, অবশ্যই।
পর্যটন শিল্প এটাই হবে, এই পর্যটন দিবস এটাই হবে আমাদের সব।